আমরা আইডিইবিকে আহ্বান করব, আপনারা কঠিন কর্মসূচি দেন, আমরা দেখিয়ে দিতে চাই আমরা কি করতে পারি। আমরা পূর্বে বড় বড় আন্দোলন করেছি, আমরা সরকারের এবং দেশকে স্থিতিশীল রাখার জন্য আমরা গত কালকে যে মানববন্ধন করেছি, বিক্ষোভ করেছি, আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিয়েছি, ইসিতে স্মারকলিপি দিয়েছি, আমরা সেখানে কোনো বিশৃঙ্খলা করি নাই। আমরা জানিয়ে দিতে চাই, আমরা সরকারের বিপক্ষে নই, আমরা সরকারের পক্ষে। কিন্তু সরকারের কোনো মহল যদি আমাদের বিরুদ্ধে যায়, আমরা কিন্তু বসে থাকবো না, আমরা যে কোনো কিছু করতে প্রস্তুত। আমরা চাই সরকার পক্ষ এই কমিটিকে বাতিল ঘোষণা করুক এবং এই কমিটি বাতিল ঘোষণা করুক, এই কমিটি বাতিল ঘোষণা করুক। ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, আমি ইতিপূর্বে বলেছি, আবারও স্পষ্ট করে বলতে চাই, আজকের এই মানববন্ধন থেকে আমাদের একটাই দাবি, আমরা সরকার গঠিত যে কমিটি ঘোষণা করা হয়েছিল সেই কমিটিকে আগামী 24 ঘন্টার ভিতরে বাতিল বলে ঘোষণা করতে হবে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ছাত্রনেতা মোহাম্মদ রেজওয়ান ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, সবাইকে আমরা জানাই লাল সালাম। আমরা বলে দিতে চাই ৮ সদস্য কমিটিকে যে বাংলাদেশে ৩৯ লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পরিবার বাস করে, প্রত্যেকটি পরিবারের ৪টি করে সদস্য আছে। আমরা কি পারি তা ১৩ সালে দেখিয়ে দিয়েছি। আপনারা কোনো রকম ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। আপনারা যদি মনে করেন যে ষড়যন্ত্র করে ফের এক্সিট নিয়ে দেশ থেকে বিতাড়িত হবেন, এই বাংলার জনগণ এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কখনোই তা মেনে নেবে না। আমরা লক্ষ্য করছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পে স্কেল পঁচিশ বাস্তবায়ন করতে পারেননি। অতএব এমন কোন সিদ্ধান্ত নেবেন না যাতে করে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় এবং দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচাল হয়। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই সুপারিশের পক্ষে কোনো মতামত দিবেন না। এই সুপারিশের মতামত নেবে কোন একটি নির্বাচিত সরকার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের।